আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গাইস, চলে আসলো শীতের মৌসুমে ইলিশ মাছ, সুস্বাদু ইলিশ মাছ। ইলিশ মাছ কে পছন্দ না করে গাইস? আমাদের ভোলা জেলার বিখ্যাত মেঘনা নদীর ইলিশ মাছ, টাটকা ইলিশ মাছ আমি নদীর থেকে জেলে বাইরে থেকে কিনে আনেছি। ওরা মাছ ধরে আনছে, সাথে সাথে আমি কিনে আনছি ইলিশ মাছ, সুস্বাদু ভোলা জেলার ইলিশ মাছ। তো দেখেন এখানে শারমিনে আলুগুলা কুইটে নিতেছে, তার পাশাপাশি আমার বাচ্চাকে এখন হুজুরে পড়াইতেছে, মাশাল্লাহ। কিছু প্রাইভেট পড়াইতেছে, মানে মাদ্রাসায় পড়ে, তার পাশাপাশি কিছু বাসায় আমি নির্ধারিত মাসকাবারি বেতনে রাখছি, মাশাল্লাহ। হুজুরটাও খুব ভালো, নুসরাতে পড়তেছে। তার পাশাপাশি দেখেন কি সুন্দর পেঁপে হয়েছে আমার গাছে, পেঁপেগুলো খুবই ভালো লাগে, খুবই সুস্বাদু পেঁপে। আপনারা গাছ লাগাইবেন, পরিবেশ বাঁচাইবেন, নিজেরা তৈরি করে খাবেন। টাকা দিয়ে বাজার থেকে কিনা থেকে নিজেরা তৈরি করে খাওয়াটা খুবই ভালো। তার পাশাপাশি আছে দেখেন লাউ, আমার সুস্বাদু লাউ, স্বাদের লাউ বানাইলি মোরে ডুগডুগি। লাউ নিয়ে অনেক কবিতা আছে, গান আছে। তার পাশাপাশি দেখেন ফুলগুলো কত সৌন্দর্য নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আসলে একটা জিনিস কি, আমাদের গ্রাম অঞ্চলের যে ফুল, যে তরুলতা, শাক সবজি এতটা ভালো লাগে বলার বাইরে। তো দেখেন ফুল এমন একটা জিনিস, ফুল কে পছন্দ করতো না? আমাদের নবী গুরু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাও পছন্দ করতো। তার পাশাপাশি একটা এই যে বিভিন্ন ধরনের ফল গাছ, ফুল গাছ, বেগুন গাছ লাগাইছি, কি জানি একটা রোগ আইসা আমার সমস্ত গাছগুলোকে নষ্ট করে দিতেছে। এমনকি এই সাদা সাদা এই রোগের কারণে আমার সমস্ত গাছগুলো মারা যাইতেছে। এই যে দেখেন এত সুন্দর সুন্দর বেগুন, কিন্তু অবশেষে আমার গাছগুলো, অনেকগুলো গাছ লাগাইছি আমি, সম্পূর্ণ গাছগুলো মরে যেতেছে। এমনকি লেবু গাছে এই রোগটা ছড়িয়ে গেছে। পেয়ারা গাছে দেখেন, এই পেয়ারা গাছের অনেকগুলো পেয়ারা ধরছিল, ফুলগুলো সব মরে গেছে। এমনকি কি সমস্যা আমি জানি না, মালটা অলরেডি পেকে গেছে মাশাল্লাহ। নতুন কিছু মালটা আস আসছে, এটা থাই মালটা বলা হয়, মিষ্টি মালটা, থাই মালটা। ফুল সবাই পছন্দ করে। তারপরও দেখেন আমার বিছানার চাদরটা, এটা গোলাপ ফুল দিয়ে ভরা।
অবশেষে রান্নাটা বসানোর পরে এখন কষিয়ে নিলাম, তারপরে বলক আইলো, পরিমাণ মতো ঝোল দিছি, তারপর মাছটা দিয়ে দিলাম।
তো আসলে আমাদের তো ভোলার ইলিশ মাছ খুবই সস্তা নাকি?
সস্তা, তারপরে খুব মজা লাগে তো।
না কেন, এটা মেঘনা নদীর ইলিশ মাছ, বুঝতে পারছো? আর এক হলো শীতের দিন, তো ইলিশ মাছের গ্যারানটা আমার কাছে খুবই ভালো লাগে। তোমার কাছে কেমন লাগে?
আমার কাছে অসাধারণ।
অসাধারণ লাগতেছে। রান্নাটা বসানোর পরে দিয়ে স্মেলটা আমার নাকে বইরা যেতেছে, খুবই অসাধারণ।
না খুবই আমার কাছে দেখো এই শীতের গ্রান, মানে শীতের একটা ফ্লেভার আছে, ঠান্ডা, তার পাশাপাশি ইলিশ মাছের ঝোল। ওফ দর্শক চলে আসুন ভোলা জেলায়।
ইলিশ মাছটা তো শুধু মজা না, শীতের সবকিছুই মজা পাওয়া যায়। যেমন আজকে কদু শাক দিয়ে ডাল দিয়ে খেলাম, তাও মজা পাইলাম।
হ্যাঁ
তারপরে মাছ অন্য তেলাপি মাছ রান্না করলাম, তাও মজা পেলাম। হাঁস খেলাম, তাও মজা পেলাম।
ঠিকই বলছো তুমি,
যা খাই তা তাই মজা পাওয়া যায়।
শীতে সবকিছুই মজা লাগে। তো দর্শক আমাদের রান্না বান্না সবকিছু কমপ্লিট হয়ে গেল। এখানে আছে মরিচের ভর্তা, তার পাশাপাশি এটা জানি কি,
বাড়ালি, ওই যে আমরা ছোটবেলা খাইতাম বা
ওই যে কলা গাছের যে মাঝখানের যে সাদা অংশটা থাকে ওটা, হ্যাঁ অনেক দেশে থোর বলে, কেউ বাড়ালি বলে।
হ্যাঁ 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 বাড়ালি।
তার পাশাপাশি আছে ইলিশ মাছ ভাজা। তো আমরা এখানে খাবার জন্য সম্পূর্ণ সবকিছু রেডি করে নিছি। তার পাশাপাশি যে দেখেন আমার মেয়ে,
ও ইলিশ মাছ ভাজা খাইবো, মেয়ের জন্য ভাত।
ও একটু ইলিশ মাছ ভাজাটা একটু বেশি পছন্দ করে, সেই জন্য দেখেন ও ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়। এমনি মেয়েটা খুবই ভালো, ভদ্র মেয়ে।
হুম, অবশেষে রান্নাটা শেষ। এখন গরম গরম খেয়ে নিব, কারণ শীত পড়ছে তো, শীতের একটা আবহাওয়া পড়ছে, গরম গরম না খেলে আর ভালো লাগবে না জুড়ে গেলে।
হ্যাঁ সেই জন্য আমরা সম্পূর্ণ কমপ্লিট করে রেডি করে আমরা এখন খেতে বসে যাব। তো দর্শক আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে, আমাদের ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে আমাদের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ অবশ্যই আপনারা আমাদের ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা যে যেখান থেকে দেখেন না কেন, বড় বড় ইউটিউবাররা দেখেন না কেন, যারাই দেখেন আমাদের পাশে থাকবেন। আমরা তো নতুন, আপনারা যদি আমাদের পাশে না থাকেন তাহলে আমরা কিভাবে এগিয়ে যাব? আপনারা আমাদের পাশে থাক। হ্যাঁ, নুসরাতের বাবার অনেক স্বপ্ন, গরিব দুঃখী মানুষ নিয়ে কাজ করতে চায়। কত এতিমখানা আছে, কত গরিব দুঃখী মানুষ আছে, দুই মুঠো খাবার খেতে পারে না, ওদের মুখে খাবার তুলে ধরতে চায়। সো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।